টেট ওয়ান টেট টু পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে টিআরবিটি। শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রকাশিত ফলাফল অনুযায়ী টেট ওয়ান পরীক্ষায় পাশের হার মাত্র পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ। একইভাবে টেট টু পরীক্ষার পাশের হার মাত্র চার দশমিক নয় দুই শতাংশ। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে টেট ওয়ান পরীক্ষার পাশের হার ছিল এক দশমিক চার শূন্য শতাংশ এবং টেট টু পরীক্ষার পাশের হার ছিল শূন্য দশমিক আট ছয় শতাংশ। এদিকে ফিজিক্যাল এডুকেশন টিচার পদে নিয়োগ পরীক্ষারও ফলাফল প্রকাশ করেছে ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড। এই পরীক্ষার পাশের হার বিরাশি দশমিক দুই নয় শতাংশ। উল্লেখ করা যেতে পারে, টেট ওয়ান পরীক্ষার জন্য আবেদন করেছিলেন নয় হাজার দুই জন। এই ক্ষেত্রে পরীক্ষায় বসেন আট হাজার দুশো চল্লিশ জন। পরীক্ষায় পাশ করেন মাত্র চারশো আটান্ন জন। টেট টু পরীক্ষার জন্য আবেদন করেছিলেন পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন। পরীক্ষায় বসেন বত্রিশ হাজার দুশো ছিয়াশি জন। পরীক্ষায় পাশ করেন মাত্র এক হাজার পাঁচশো উননব্বই জন। টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা বা টিআরবিটি পরিচালিত দুই হাজার চব্বিশ সালের টি টেট পেপার টু এবং টি টেট পেপার ওয়ান পরীক্ষার চূড়ান্ত উত্তরপত্র বোর্ডের বিশেষজ্ঞদের সম্মতিতে বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল গত নয়ই জুন দুই হাজার পঁচিশ তারিখে। টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা পরিচালিত দুই হাজার চব্বিশ সালের টি টেট পেপার টু এবং টি টেট পেপার ওয়ান পরীক্ষা যথাক্রমে গত সাতাশে এপ্রিল এবং চার মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। পরীক্ষার নিয়ম অনুযায়ী উভয় পরীক্ষার টেন্টেটিভ আনসার কিজ প্রকাশিত হয় গত আটই মে দুই হাজার পঁচিশ তারিখে। এই টেন্টেটিভ আনসার কিজ প্রকাশিত হওয়ার পর আটই মে দুই হাজার পঁচিশ থেকে কুড়ি মে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রকাশিত টেন্টেটিভ আনসার কিজ সম্পর্কে অনলাইনে পরীক্ষার্থীদের মতামত ও অভিযোগ জানানোর সুযোগ দেওয়া হয়। পরীক্ষার নির্ধারিত নিয়ম অনুযায়ী টেন্টেটিভ আনসার কিজ সম্পর্কে অনলাইনে পরীক্ষার্থীদের যে সকল অভিযোগ ও মতামত জানিয়েছেন সেগুলি সবকটি পাঠানো হয় একাধিক বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের কাছে। পরীক্ষার্থীদের দাখিল করা প্রতিটি অভিযোগ ও মতামত পর্যালোচনা করে বিষয়ভিত্তিক বিশেষজ্ঞগণ প্রতিটি ক্ষেত্রে লিখিতভাবে তাদের সিদ্ধান্ত নথিবদ্ধ করে জমা করেন টিআরবিটির কাছে। বোর্ড প্রতিটি বিষয়ের বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের সিদ্ধান্তকে চূড়ান্ত মান্যতা দিয়ে চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করে নয়ই জুন দুই হাজার পঁচিশ। প্রকাশিত উত্তরপত্রের বিষয়ে কয়েকজন পরীক্ষার্থী বিষয়গত বিশেষজ্ঞদের সিদ্ধান্ত মানতে জানিয়েছিল অসম্মতি। তবে পরীক্ষার উত্তরপত্রের ক্ষেত্রে বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের সিদ্ধান্ত অমান্য করার অধিকার বোর্ডের হাতে নেই বলে জানিয়েছিল টিআরবিটি। সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেসব নিয়ম অনুসরণ করে পরীক্ষা নেওয়া হয়, এক্ষেত্রেও টিআরবিটি পরিচালিত পরীক্ষায় সেই সব নিয়ম সমূহকেই মানা হচ্ছে বলে জানিয়েছিল T R B T. Bureau report, News Now.